আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আনন্দ জুয়েলার্সের ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ার থেকে কিন্তু আমি চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর ঝুমকার কালেকশন আজকে দেখব। আমাদের সাথে কিন্তু সজীব ভাই আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবে।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে আছে দেখেন। সো আমি কিছু ঝুমকার কালেকশন দেখাচ্ছি, যেহেতু হচ্ছে আমাদের অনেকেরই কিন্তু এখন হচ্ছে বিয়ে ঠিক হয়েছে, তো বিয়ের সিজন চলছে, আমরা কিন্তু এটা নিয়ে নিতে পারছি। দেখেন খুবই সুন্দর একটা তিন থাকি ঝুমকা আমাদের, খুবই বিউটিফুল, হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার 21.87 আপনার হচ্ছে গ্রাম, প্রায় হচ্ছে আমাদের এটা কিন্তু 2 ভরির কাছাকাছি। খুব সুন্দর একটা ঝুমকা দেখেন, 2 ভরির কমে কিন্তু আমরা এত সুন্দর একটা তাকি ঝুমকা পেয়ে যাচ্ছি। আর এটার প্রাইস জানতে ইনবক্স করতে হবে, ভাইয়ারা কিন্তু এখন প্রাইস বলে না, একমাত্র হচ্ছে গোল্ডের দাম খুব আপ ডাউন করে এর কারণে। সো দেখতে পাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর একটা ঝুমকা। এটা হচ্ছে 21 ক্যারেট লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। এটা হচ্ছে 16.37 গ্রাম। চমৎকার একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর। প্রায় কিন্তু এটা হচ্ছে আমাদের 1.5 ভরির কমে আমরা পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা ঝুমকা, 21 ক্যারেট লেজার প্রিন্টেড হলমার্ক করা। আনন্দ জুয়েলার্সে কিন্তু প্রত্যেকটা কালেকশন আমাদের লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। আচ্ছা, এটা একটা কলকি ঝুমকা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে আমাদের 1 ভরি থেকে একটু বেশি আছে, হ্যাঁ 1 ভরি 1 আনা 2 আনার মতো। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডার প্লেস করলে ভাইয়ারা ডিটেলস বলে দিবে, হ্যাঁ আপনারা বুকিংও চাইলে দিয়ে দিতে পারেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারেন। খুবই সুন্দর সুন্দর এই ঝুমকাগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখেন
এগুলো
এইটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
আসসালামু আলাইকুম।
11.37 গ্রাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
চমৎকার একটা কালেকশন, প্রায় 1 ভরির মতো ওজন আছে, 1 ভরি থেকে একটু বেশি।
জি,
খুবই সুন্দর, এটা চাইলে 1 ভরিরও করে নিতে পারবেন।
ও নিচে গেছে কেন?
অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের আছে। এগুলো প্রত্যেকটা 21 ক্যারেট লেজার প্রিন্টেড হলমার্ক করা।
বলছে মাত্র অনেক ফোন দিচ্ছে, পাঠাইতেছে।
যেটা 22 ক্যারেট সেটা কিন্তু আমরা নিয়ে নিব। এটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর আরেকটা স্প্রে কালার করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক ফোন দিছিল, ফোন দিছিল, ফোন দিছিল, ও নিচে গেছে, আসলে পাঠাইতেছে।
এটা হচ্ছে 3 থাকি একটা ঝুমকা, এটাও কিন্তু অনেক সুন্দর।
নিচে গেছে তো, না আসলে পাঠাবো কিভাবে?
এটার ওয়েটটা হচ্ছে আমাদের 14.39 গ্রাম, খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে 14.39 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আসছে, এই যে পাশে।
চমৎকার এই কালেকশনটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আনন্দ জুয়েলার্স থেকে। এটাও কিন্তু হচ্ছে 21 ক্যারেটের। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। বিস্তারিত জানতে ভাইয়াদের ইনবক্স করলে কিন্তু হয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর ঝুমকা আছে। আর এরপর আমরা হচ্ছে যারা চাঁদবালি পছন্দ করি খুব, তারা কিন্তু চাঁদবালিও নিয়ে নিতে পারি। এটা হচ্ছে আমাদের চাঁদবালি ঝুমকা, খুবই সুন্দর।
নেই, ইয়া নেই।
কবে জমা করছেন?
এটার ওয়েট হচ্ছে 5.90 গ্রাম।
না,
ওয়াও, অনেক সুন্দর একটা ঝুমকা কিন্তু আমরা 6.5 আনা
করি নাই তো, আপনি করেন নাই?
আমার
7 আনার মধ্যে পেয়ে যাব।
সাথে সাথে আইনে বিক্রি করে ফেলছেন না, আমি করি নাই।
খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, এই চাঁদবালিটা কিন্তু একমাত্র আনন্দ জুয়েলার্সে পাওয়া যায়, ভাইয়াদের মতন কিন্তু চাঁদবালি অন্য জায়গায় আমরা পাই না। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন। চাঁদবালি আমাদের বিখ্যাত একটা কালেকশন, দেখেন সিগনেচার কালেকশন আনন্দ জুয়েলার্সের এগুলো। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা চাঁদবালি, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা চাঁদবালি আমরা দেখতে
ও ওই ওই না, ওই টাঙ্গের কথা মনে আছে।
কালকে তো আনতে হবে, এখন আনতে হবে
পাচ্ছি। এটা হচ্ছে 6.93 গ্রাম। এটাও কিন্তু আমাদের খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন।
কোনটা? নতুনটা? নতুনটার ভিতরে না।
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন আমরা কিন্তু পেয়ে যাচ্ছি আনন্দ জুয়েলার্স থেকে।
ওই আগেরটা না?
এটা দেখেন, এটা একদম হালকা, বিয়ের জন্য পারফেক্ট একটা ঝুমকা, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে 3.96 গ্রাম। ওয়াও, অনেক সুন্দর, আপনারা কিন্তু 4.5 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের এখানে। এখানে কিছু আপনার 22 ক্যারেটের ঝুমকাও আছে, আর পৃথিবী ঝুমকা একটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। ওয়াও, এটা হচ্ছে আমাদের 21 ক্যারেটের, দেখতে মনে হচ্ছে যে একবারে 22-র কালেকশন, বাট কিন্তু এটা 21-এর, অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে 12.91 গ্রাম। এটা কিন্তু 1 ভরি প্লাস একটা ঝুমকা, বাট অনেক সুন্দর। আপনারা কিন্তু এই ঝুমকাগুলো আনন্দ জুয়েলার্সে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। একটা কলকি ঝুমকার আরেকটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর, এটাও বিউটিফুল একটা ঝুমকা পেয়ে যাচ্ছে আনন্দ জুয়েলার্সে। এটা হচ্ছে 11.48 গ্রামের। ওয়াও, খুবই সুন্দর। সো এই সুন্দর সুন্দর ঝুমকাগুলো কিন্তু আমরা আনন্দ জুয়েলার্সে পেয়ে যাব। এখানে অনেক অনেক রকমের আমাদের কালেকশন আছে। আমাদের চলে আসতে হবে হচ্ছে আনন্দ জুয়েলার্সে। খুবই সুন্দর সুন্দর ঝুমকা আছে এখানে। এখানে আমাদের ছোট ঝুমকা থেকে শুরু করে বড় সকল প্রকার কালেকশন কিন্তু আছে। আপনারা সরাসরি চলে আসবেন আনন্দ জুয়েলার্সে। তো এটা হচ্ছে tropical Alauddin tower, shop number 502, 503, 4th floor, sector 3, Uttara, Dhaka 1230। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।